আমাদের দেশ নেতা জনাব তারেক রহমান, আপনারা জানেন আজকের আমাদের এখানে প্রধান উপদেষ্টা, প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব রুহুল কবির রিজভী, যিনি জনাব ইঞ্জিনিয়ার বকুল এবং আমাদের আলমগীর ভাই ইউএসএ থেকে, এবং আমাদের প্রিয় ভাই যিনি মৃত্যুবরণ করেছেন তার মেয়ে পটল ভাইয়ের মেয়ে এখানে উপস্থিত রয়েছেন। ধন্যবাদ আপনাদের আমাদের বিএনপি পরিবারের পক্ষ থেকে। আমাদের বিএনপি পরিবারের আহ্বায়ক জনাব আতিকুর রহমান এখানে রয়েছে, সাংবাদিক ভাইরা রয়েছেন। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে যারা শহীদ হয়েছে, এই শহীদ পরিবারের পাশে জনাব তারেক রহমানের নির্দেশে এই বিএনপি পরিবার সেল গঠন করে প্রত্যেকটি শহীদ পরিবারের কাছে আমাদেরকে পাঠাচ্ছেন। আপনার পতন হয়েছে ঠিকই, তারপরে আপনারা জানেন এই যে আমাদের নেতাকে স্বাধীনতা রক্ষার জন্য আমাদেরকে বলিষ্ঠভাবে ভূমিকা রক্ষা করতে হবে। কি ভূমিকা? আজকে সবাই বলেছে, আমাদের নেতৃবৃন্দ নিয়ে সমস্ত মিনিস্টারদের নিয়ে তারা পালন করেছে। এরকম ঘটনা আমার মনে হয় 800 বছরের মধ্যে আর কোনো দেশেও ঘটে নাই।